হ্যালো এভরিওয়ান, আর সবাইকে জানাই শুভ সকাল। আর তাছাড়াও সবাইকে জানাই Sharmistha biswas-এর নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আমার মানে বাবার বাড়ি থেকেই ভিডিওটি শ্যুট করছি, আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
তো চলুন এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে তেমন কিছুই করব না, মানে ওই আগের দিন রাত্রিতে মা বানিয়েছিল পুলি, তো সেই পুলি আর মুঠি রয়েছে, তো সেটাকেই এখন ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেব। তার আগে না এখন এক গ্লাস গরম গরম জল খেয়ে নিই, তাতে কি বলুন তো, জল খেলে না আমার ভীষণ সারাদিনটা খুব ভালো যায় সকালবেলায় যদি গরম জল খেয়ে থাকি।
যখন আমি আপনাদের সাথে কথা বলছিলাম, পাশ থেকে জানলা থেকে শুনতে পাচ্ছিলেন একটা বিড়াল অনবরত মিউ মিউ করেই যাচ্ছিল। আসলে ওই তিনটে বিড়াল মিলে একসাথে মারামারি করতে করতে ওরকম করে ভীষণভাবে আওয়াজ করছিল। তো আজকে হচ্ছে আমাদের এই যে স্কুল ময়দানে স্পোর্টস রয়েছে। সারাদিন শুধু এই বসে আর শুয়ে থেকে বাবার বাড়িতে এসে আমি ভীষণ ভীষণভাবে বোরিং ফিল করি, কারণ এখানে এসে সেরকম তো কোনো কাজও থাকে না। এই খাবার দাবারও মা রান্নাবান্না করে, যদিও আমার শ্বশুরবাড়িতেও তেমন কোনো কাজই থাকে না, শাশুড়ি মাও রান্নাবান্না করে নেন। তবে এখানে আমি যে ওই একটু আধটু পূজা টোজাও ওখানে গিয়ে করি, সেগুলোও সব এখানে এসে বন্ধ হয়ে যায়। এই নিজের একটু বিছানাটা তোলা, তাছাড়া আর তো কিছু কোনো কাজই থাকে না, যার জন্য ভীষণভাবে বোরিং হয়ে ফাইনালি এখন এই যে বিকেলবেলা হয়ে গেছে, এখন উঠে পড়েছি। আর এই যে একটু ব্ল্যাঙ্কেটটাকে ঠিকঠাক করে গুছিয়ে রেখে তারপর ভাবছি যে মা কোথায় আছে একটু দেখে আসি। তো মাও যত সম্ভব মনে হয় নিচের ঘরে রয়েছে। আর তার সাথে সাথে ওই যে আমাদের বাড়িতে বাবা একটা গরু কিনেছে, আর তার সাথে রয়েছে একটা বাছুর, মানে যার বার্থডে হচ্ছে first January two thousand twenty five. তো দুজনকেই একসাথে দেখাও হয়ে যাবে, আর নিচেটা একটু ভালোভাবে ঘোরাও হয়ে যাবে। তার আগে এই যে নিচের বিছানাটা আমি সবসময় চেষ্টা করি একটু টান টান সমান সমান করে রাখার। আমি সবসময়ই একটু একটু চেষ্টা করি যে একটু জল খেয়ে চলার, মানে তাতে কি আমার শরীরটাই তো ভালো থাকবে, তাই না বলুন? বেশি পরিমাণে যদি আমি জল খাই তো নিজেই আমি সুস্থ থাকবো। তাও একটু কম কমই জল খাওয়া হয়ে যায় বাড়িতে এসে। আর এই যে দেখতে দেখতে আমি কিন্তু নিচেও চলে এসেছি, এদিকে দুজনেই বসে আছে। আর বাছুরটার উপর গায়ের ওপরে ওই যে মা একটা তোয়ালে টাইপের দিয়ে রেখেছিল, তো সেটা পড়ে গেছে, কারণ এই ঠান্ডার সময় কিন্তু ওদেরও ভীষণ ঠান্ডা লাগে, যার জন্য মা কিন্তু একজনের গায়ের ওপরে একটা মোটা কম্বল চাপিয়ে দেয়। আজকে যেমন চাদর দিয়েছে, কারণ কম্বলটাকে কেচে দিয়েছে, কারণ ওরা ওই যে পটি করে তা কম্বলেও একটু লেগেছিল, যার কারণে ওটা কেচে দিয়েছে ভালো করে। তো অনেক দিন থেকেই এই যে মা যে পিঠে ভাজার সরা বলছিল যে এটাতে রুটি ভাজবো, তো ঠিক তেমনই আজকে এটাতেই রুটিটা ভাজছে।
আঁকাটা একটুখানি ভেঙে ভেঙে গেছে, আঁকাটার অবস্থা একটু খুব একটা যে ভালো ঠিক সেরকম না। তো এদিকে মা রুটি ভাজছে আর ওদিকে আবার ওই যে পিঠে বানাবে তার জন্য কিন্তু ময়দাটা মেখে রেখে দিয়েছে। তো আমিও দেখছিলাম সরাতে কিভাবে পিঠে এই মানে রুটিটাকে ভাজছে, তো ভীষণভাবে রুটিগুলো খুব ভালোভাবেই ফুলে যাচ্ছিলো আর কি, খুব সুন্দরই করছিল আর কি। তো এদিকে দেখো এই যে পিঠে ভাজার ময়দাটা পুরোপুরিভাবে মা মেখে দিয়েছে। তো আমি না একটু ট্রাই করছিলাম কেমন হচ্ছে না হচ্ছে, কয়েকটা একটু ট্রাই করে দেখছিলাম।
তো
আর এই প্রথমবারই একটু পিঠে ভাজার ট্রাই করলাম। কম বেশি অনেকগুলোই পিঠে হয়েছে। এই যে মোটামুটি সব কমপ্লিট, লাস্টেরটাও কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন খেয়ে দেখি। আর খেজুরের গুড়টা কিন্তু আগের দিনও একটু খেয়েছি, বেশ টেস্টি খেজুরের গুড়টা খেতেও। তো তিনটে পিঠে নিয়ে নিয়েছি, তো চলো এখন খাওয়া যাক। আর শুধু পিঠে খাবো তাই নয়, ওদিকে মা বানিয়েছে রুটি আর বেগুনের ভর্তা। তো বেগুন ভর্তা আর রুটিও খাবো। বেগুন ভর্তাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তড়কা লাগিয়েছে নতুন করে। তো চলো আগে পিঠেটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো দেখো এদিকে আবারও বেগুন ভর্তাটাকে নিয়ে নিয়েছি।
এই তো আমার মনে আছে। হুম।
পিঠেটা খাওয়ার পরে প্লেটটাকে একটু ধুয়ে, না হলেও কিন্তু বেগুন ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়ে যেত, যার কারণে প্লেটটাকে ধুয়ে আবারও বেগুন ভর্তা নিয়ে নিয়েছি। আর এদিকে একটা রুটি নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে।
বাবা, তুমি খাবে না নাকি?
তো চলো এখন এটাকেও খেয়ে নিই।
হুম, গ্যাস হচ্ছে।